হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু ভালো ছিলাম না, গরমে সবাই খারাপ ছিলাম, কিন্তু এখন এত ঝড় বৃষ্টিতে আবহাওয়া একটু চেঞ্জ হওয়াতে এখন অনেকটাই সবাই ভালো আছি। আশা করি তোমরাও সেই রকমই আছো। তোমরা এখানে দেখতে পাচ্ছ মা সন্তোষী মাকে। এখানে হচ্ছে এক দিদির বাড়িতে Akshay তৃতীয়ার দিন সকালে পুজো হয়েছিল মা সন্তোষী মায়ের। দুপুরবেলা নিমন্ত্রণ ছিল, সেখানে আমরা গিয়েছিলাম। দেখো মাকে কত সুন্দর লাগছে। আর এখানে আমি সেই ফাঁকে একটু video করে নিয়েছিলাম। সবাই ওখানে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছিল এবং দেখতে তোমরা পাবে যে ঠাকুরকে সেই সময় ভোগ নিবেদন করা হবে বলে ঠাকুরের ভোগও নিয়ে আসা হচ্ছিল। এবং ভোগ নিয়ে আসার আগে হচ্ছে গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হচ্ছিল। এই যে দেখো ঠাকুরের ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। এরপরেও আরও ভোগ নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সে video ক্লিপগুলো নেওয়া হয়নি বলে তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি। এখানে দেখো মা, এক দিদি এবং আরও অনেকেই দাঁড়িয়ে রয়েছেন। আর এটা দেখতে পাচ্ছ আরেকটি মন্দির। এটা হচ্ছে বিকেলবেলায় আমি, মা এবং আমার কয়েকজন স্টুডেন্ট মিলে আমরা চলে গিয়েছিলাম আমার আরেক স্টুডেন্টের বাড়িতে। তার পাড়ায় এইটা একটা মন্দির, সেই মন্দিরের একটু video করেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখতে পাবে মা, আমার এক ছাত্রী আর আমার এক জেঠিমা, সবাই মিলে আমরা যাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার সেই স্টুডেন্টের বাড়ি। ওদের বাড়িতে হচ্ছে Akshay তৃতীয়ার আগের দিন হচ্ছে হরিনাম শুরু হয়েছিল এবং Akshay তৃতীয়ার দিন খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান ছিল। সেখানে আমরা বিকেলবেলায় গিয়েছিলাম। দেখো যজ্ঞ হয়েছে আর কত সুন্দরভাবে সব কিছু ওরা গুছিয়ে গাছিয়ে সব কিছু ঠিকঠাকভাবে অনুষ্ঠান পর্ব করেছিল। দেখো কত সুন্দরভাবে গান, যেখানে গান হয়েছিল সে জায়গাটিকে সাজানো হয়েছিল। আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে গল্প করছে। আর তোমরা দেখতে পাবে হচ্ছে যে সমস্ত মানুষ নিমন্ত্রিত ছিল সবাইকে ভোগ দেওয়া হচ্ছিল এবং সকাল থেকেই ভোগ বিতরণের অনুষ্ঠান শুরু হয়েছিল, কিন্তু আমরা বিকেলেই গিয়েছিলাম। আর এই যে পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে, লাল পাঞ্জাবি পরে, ওদের বাড়িতে অনুষ্ঠানটা। আর দেখো হচ্ছে মালসা ভোগ করার জন্য ওরা আয়োজন করছিল। আর এখানে আমরা বসে একটু গল্প করছিলাম।
যাও দীপ, খেয়ে এসো, যাও।
এখানে দেখো বন্ধুরা সব মিলে খেতে বসেছে, বাইরে বৃষ্টি পড়ছিল বলে ওরা ঘরে এসেই খেতে বসেছে। আর এখানে দেখো মালসা ভোগগুলি সাজানো হয়েছে। আগেই মালসা ওদের হয়ে গিয়েছিল, কিছু কম পড়েছিল বলে আবার ওরা ঠাকুরের সামনে সাজিয়ে রেখেছিল। আর দেখো সন্ধে হয়ে যাওয়াতে আমরা বাড়ি ফিরছিলাম, কত সুন্দর লাগছিল। আর thank you for watching বন্ধুরা, আমাকে সাপোর্ট করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।